গুনাহ খাতা অকল যার যার জাগাত থাকে, ওই গুনাহ অবস্থায় আমরা জমিনের মধ্যে চলাফেরা করি, জীবনটা কাটাই, তাহলে আজকের যে দিন আমরা ঈদের দিন বলিয়া আখ্যায়িত করলাম, এই আখ্যায়িত করাটা আমরা বেকার যাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন তান পাক কালামুল্লাহ শরীফের মধ্যে জানাই দিয়েছেন, আমি এই এক মাসের মধ্যে সম্মানিত রাত্রিতে কোরআনুল কারীমরে নাজিল করলাম। আর এই যে মাসের মধ্যে নাজিল করছি, মাস তুমি যখন পাইবাই, তখন এই মাসের মধ্যে তুমি রোজা রাখিও। যে এই মাস কোন মাস? এই মাসের নাম হইল মাহে রমজানুল মুবারক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা বাহাউদ্দিন সাহেব, হযরত মাওলানা বাহাউদ্দিন সাহেব, ইমাম আজিজিয়া ঈদগাহ ময়দান, ইমাম আজিজিয়া সুন্নি ঈদগাহ ময়দান। নারায়ে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। তাই আল্লাহ পাক রব্বুল আলামিনে যে বস্তুটারে সম্মান দেয়, যে বস্তুটারে গুণী বানায়, যে বস্তুটারে দামি বানায়, এই সমস্ত বস্তুর প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিনে প্রথম থাকিয়া কিছু বৈশিষ্ট্য অকল রাখইন, কিছু সম্মান অকল রাখইন, কিছু ইজ্জত অকল রাখইন। ঠিক এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিনে পাক কালামুল্লাহ শরীফে নাজিল করতে সময় মাহে রমজানুল মুবারকের মধ্যে নাজিল করছেন। আর এই যে মাস কোরআন শরীফ নাজিল হয়েছে, এই সম্মানিত মাসের সম্মানটা রক্ষা করতে গিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সুন্দর সুন্দর কথা অকল, গুরুত্বপূর্ণ বাণী অকল, তার মধ্যে এক বাণী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এই মাসের মধ্যে যদি কোনো মানুষে কোনো একটা নফল আদায় করে, অন্যান্য মাসের মধ্যে একটা ফরজ আদায় করার সমতুল্য সওয়াব পাইব। সুবহানাল্লাহ। একটা নফল কতটা নফলে মিলিয়ে একটা ফরজের সমান হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ময়দানে মাহশরের মধ্যে যদি কোনো মানুষ একটা ফরজের লাগি আটকি যায়, এই ফরজটারে পরিপূর্ণ করতে হইলে কিছু নওয়াফিল অকল দিয়া পরিপূর্ণ করা হইব, এই গেছটারে মারা হইব। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই গেছটা মারতে সময় কয়টা নফল লাগবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, 70টা নওয়াফিলে মিলিয়া একটা ফরজের মুকাম গেছে মারিয়া দিবে, একটা ফরজের কায়েমকাম হইব 70টা নফল। তাই আমরা দুইটারে একত্রিত করিয়া হিসাব পাইলে যে মাহে রমজানুল মুবারকের মধ্যে যদি কোনো একটা কর্ম করিয়া থাকি, এটার 70 গুণ আজর আমরা পাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে দান করবা। এই মাসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের বাণী আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেন, যতটা কর্ম তুমি তার জমিনের মধ্যে করবায়, প্রত্যেকটার নির্ধারিত জেজা আমি আল্লাহ জানাইয়া দিছি, জানাইয়া দিছি, তুমি তার সমস্ত পাইছো। যদি কোনো একটা কর্ম তুমি তান তরক করো, তাহলে কতটুকু গুনার অংশীদার হইবা, কতটুকু গুনাহ তোমার নামায় আমলের মধ্যে দেওয়া হইব, এটাও জানাইয়া দেওয়া। একমাত্র মালিক রব্বুল আলামিনে জানাই দেন, মানুষের যে রোজা রাখবো, এই রোজার বিনিময় যেটা আছে, এই বিনিময় কাল কিয়ামতের দিন আমি রব্বুল আলামিনে আমার চাহিদা মতো দিয়া থাকবো। এটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের মনসা হইল বর্ধিত করিয়া দিতা, এটার মধ্যে কোনো কমিনা করতা নাই। তাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাক কালামুল্লাহ শরীফ নাযিল হইছে। এই পাক কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। যে মাহে রমজানুল মুবারকের মধ্যে আমি পাক কালামুল্লাহ শরীফে নাযিল করলাম, এই মাসটা তোমাদের মধ্যে থাকিয়া যাইন পাইবা তাইন রোজা রাখিও। আবার আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইন এই কথা এখান যে কেউর হয়তো অসুবিধা হইতে পারে, তাই আল্লাহ পাক রব্বুল আলামিনে সঙ্গে সঙ্গে জানাই দেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার। তোমাদের মধ্যে যদি কেউ এই মাহে রমজানুল মুবারকের মধ্যে বেশ বেমার হয়ে যায় গিয়া, যে বেমারের কারণে রোজা রাখা সম্ভব হয় না, তুমি তাই হ্যাঁ রোজাটা রাখিও না এই সময়ের মধ্যে, তবে পরবর্তীতে এই রোজাগুলা তুমি তাই আদায় করা লাগবে।
অথবা আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাই দেইন, যদি তোমাতান মধ্যে থাকিয়া কেউ সফরর মধ্যে থাকো, যদি দেখা যায় সফরর মধ্যে রোজা রাখা অসম্ভব অইব, কোনো মন্তে সুযোগ করা গেছে না, সম্ভব অইছে না, তাহলে তুমি তাইন ছাড়ি দিতে পারো। তবে পরবর্তীতে এই রোজাগুলা তুমি তাইন আদায় করা লাগবো, যতটা তোমাতান দায়িত্ব অতটা। যদি আমরার মধ্যে থাকিয়া কেউ বেশি বেশি বেমার অই যায় গিয়া, যে বেমারের কারণে রোজাটা রাখা সম্ভব হয় না, এমত অবস্থায় ওই ব্যক্তি এই বেমার থাকিয়া উঠিয়া আবার সুস্থ অইবা, ইলা কোনো আশা নাই, আশা ছাড়া অই যায়। এই ব্যক্তির লাগিয়া আমরা ফিদিয়া দিতাম, অথচ মিসকিন খাওয়াইতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, একটা রোজার বদলা 60 জন মিসকিনরে খানি খাওয়ানি অইতো, 60 জন মিসকিনরে এক বেলা। 60 জন মিসকিনরে এক বেলা যদি খানি খাওয়ানি অইতো, যে পরিমাণ খানি খাওয়ানি লাগে, অতটুকু খানি আমরা খাওয়াইতাম। তাই আমরা সহজ একটা পদ্ধতি দেখলাম, যদি আমরা পাই তাহলে মিসকিন প্রথম রোজা থাকিয়া 30 রোজা পর্যন্ত যদি খাওয়াইলাই, লগে লগে আদায় অই গেল গিয়া সুন্দর সিস্টেম। যদি সম্ভব না হয় তাহলে 60 জন মিসকিনরে আমরা কাপড় দিতাম, আর যদি না পারি তাহলে তার মূল্য আমরা আদায় করতাম। কেননা এই যে রোজা যেটা আছে, এটার বিনিময় কতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন তো নির্দিষ্ট করছেন না। আর অনির্দিষ্ট বস্তুটার যেটা আমরা বেশি হইতাম যখন আশা রাখি, তখন এটার ফিদিয়া যদি দেওয়া লাগে তাহলে বেশি দেওয়া লাগবে। অতএব 60 জন মিসকিনরে এক বেলা খানি খাওয়ানি আমরার লাগিয়া ওয়াজিব। যাই হোক, এইরকম ভাবে আমরা রোজা দিন রাখতাম, যদি কেউ বেমার থাকি অসুবিধার মধ্যে পড়ি যায়, উলামায়ে কেরাম অকলরে জিকাইয়া আমরা তার বিহিত ব্যবস্থা নিতাম। কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে বেশি বেশি উজরত দিতা। এই উজরতটা বেশি হওয়ার কারণ অইল, জমিনের মধ্যে আমরা যত কর্ম অকল নেকির লাগিয়া করি, সওয়াবের উদ্দেশ্যে করি, প্রত্যেকটা বস্তুর মধ্যে আমরা নিয়তটারে ঠিক করিয়া আমরা করিয়া থাকি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে আজর দেয়। যদি কোনো কর্ম আমরা রিয়ার লাগি করিয়া থাকি, মানুষরে দেখাইবার লাগি করিয়া থাকি, তাহলে এটার কোনো সওয়াব পাইতাম নায়, জাযা পাইতাম নায়। আর দেখাইবার যেটা বাদ বাকি যত ইবাদত অকল আছে, প্রত্যেকটা ইবাদতে দেখাইবার জুকা কিছু আছে, রোজার মাঝে দেখাইবার জুকা কিচ্ছু নাই। একজন মানুষে আপনার নামাজ পড়ে না, হঠাৎ করিয়া মানুষের সমাগমের মধ্যে গেছে, আজানের খালি বার সার একটা আজান শুনিয়া কইল, ইয়া আল্লাহ, নামাজ পড়িয়া যে মানুষের দেখাইবার সুযোগ আছে। একজন মানুষ হজর মধ্যে যাইতো, তার জানে দিলে খোর না, আস্তা মনে করলো মানুষে কইবা ফন্নার টেকা থইয়া হজো গেছে না, তো আর সালা একবার যাই গিয়া, এটা তো দেখাইবার আছে। আর রমজান শরীফের যে রোজা আছে, এটার মধ্যে দেখাইবার কিচ্ছু নাই। ফজরের আগে রোজার নিয়ত করিয়া তেহরি খাকুয়া আর না খাকুয়া নিয়ত করলা, তেহরি খাওয়াটা হইল সুন্নত। আবার নবী অকলর সুন্নত হইল তেহরিটারে শেষ ওয়াক্ত খাইতা, অর্থাৎ তেহরি খাওয়ার সঙ্গে সঙ্গে ফজরের টাইম হইতো, ওলা দেরি করিয়া খাইতা। আরো একটা সুন্নত হইল যে আম্বিয়া কেরাম অকলর ইফতার যখন টাইম হইতো সঙ্গে সঙ্গে ইফতার করিলাইতা, ইনো আর দেরি করতা না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তান পাক কালামুল্লাহ শরীফের মধ্যে জানাই দিয়েছেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদ। তুমি তান খাওয়া পিয়া করো যতক্ষণ পর্যন্ত সাদা আর কালা দুইটা ফরক না হয়। সাহাবায়ে কেরাম অকলে সাদা আর কালার ফরকটা কইতে সময় সুতা দিয়া প্রমাণ করা আরম্ভ করে দিছিলা। ও আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলা, ই যে পন্থা অবলম্বন করছে এটা ঠিক নাই, আমার কার উদ্দেশ্য এটা নাই। কালার মুরাদ হইল রাত্রির অন্ধকার, আর সাদার মুরাদ হইল দিনকুর ফর্সা। তাই আলাদাভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেন মিনাল ফাজর। কোরআন শরীফের যত আয়াত অকল নাজিল হইছে, সারাত থাকিয়া বাড়তি এক আয়াত আলাদাভাবে নাজিল হইছে। আয়াত নাই, আয়াতের এক টুকরা, এখান দিয়ে একটা ভুল ধারণার ভাঙ্গে দেওয়া হয়েছে। যাই হোক, এই জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাই দেন, দিনের উজ্জ্বলতা এবং রাত্রির অন্ধকার যত সময় পর্যন্ত মিটে না, অত সময় পর্যন্ত খাও। তার চাইতে আরো আগে খাইলেও অসুবিধা নাই, খাইতে পারবা। তবে আম্বিয়া কেরাম অকলে কইতা, ওটারে আপনার শেষ ওয়াক্তের মধ্যে খাইতা। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেন, আমার বান্দা অকল, তুমি তান নেকির কোনো কাজ করতায় কইয়া যেন খুব বেশি কষ্ট করতায় ইলা নাই, যেলা তুমি তান আরাম পাও, ওলা আরাম পাইয়া পাইয়া আমার কর্ম অকল করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন তান বন্দা বান্দি অকলরে বড় মায়া করইন, মায়া করি করিয়া কইন যে আমি যে কর্মটা কইলাম, ওগুনটা তুমি তাইন আদা করিও, মাসে মাসে করিয়া যাও, একদম জবরদস্তি এটার মধ্যে করিও না, আর একদম হালকা করিয়া হালকা পাতলাও করিও না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেরকম কইছেন ওই রকম ভাবে করিও। আর যেরকম ভাবে করার কথা নিষেধ করছেন, ওটা থাকি তুমি তাইন বাঁচিয়া থাকিও। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহে রমজানুল মুবারকর রোজা অকল আমরারে ধরাই লইছইন। আর এই রোজা মাসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে মানষে মাহে রমজানুল মুবারক পাওয়ার পরে জিন্দেগির গুনারে কাটাইতে পারলো না, এর মতন কমবখত মানুষ জমিনের মধ্যে নাই। আশা করি আর আমরা যে কর্ম করছি, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরার জিন্দেগির গুনাহ খাতারে মাফ করিয়া দিতা। আর এই মাসের মধ্যে যদি আমরা পাই না মাফি, তাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যে সুন্নত, ঈদগার মধ্যে আইয়া নামাজ আদায় করা, এই নামাজ আদায় করিয়া আবারও আমরা আল্লাহর কাছে কান্দিতাম। যদি মাফি পাইলাই তাহলে বেশ ভালা। এখনো যদি আমরা হতভাগা অকল থাকিয়া থাকি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করতা, মাফ করতা। এই বলিয়া আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। এমনি আমরার সময় দেরি হয়ে গেছে, 8:30টার সময় করছি, রোদ খুব গরম, তাই 8:30টা থাকিয়া 1 মিনিটও দেরি করা যাইত নায়। রাস্তার মধ্যে যারা আইছেন, ফটফটি আইয়া মহফিলের মধ্যে আজি যাউক্কা, ঈদগার মধ্যে আজি যাউক্কা, সামান্য সময় রয়েছে, ইমাম সাহেব সামান্য সময় বক্তব্য রাখিয়া নামাজ আরম্ভ করি দিবা। পরবর্তীতে কইতা পারতা না, এখান বলে থোড়া করে ফেললাম, 2 মিনিট সময় বার চাইলা না, বার চাইবার আন্দাজা সময় নাই, এর থাকি বেশি সময় আমরারে দেওয়া হয়েছে। আপনারা ফটফটি আইয়া দিয়া। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. وقال النبي صلى الله عليه وسلم: كان النبي صلى الله عليه وسلم يخرج يوم الفطر والأضحى.
فأول شيء يبدأ به الصلاة، ثم ينصرف مقابل الناس، والناس جلوس على صفوفهم، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. মুআজ্জাজ, আজ 2024 সালের বাহাদুরপুর আজিজিয়া ঈদগাহ ময়দানে উপস্থিত অত্র এলাকাবাসী, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম ও আমন্ত্রিত উলামায়ে কেরাম ও আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ানে এজাম ও আমার নওজোয়ান ভাইয়েরা, ঈদ উল ফিতরের নামাজ একটু আপনারা কইতা পারেন কিছু দেরি অই যার, দেরি অইছে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালামে কইছইন যে তুমি তাইন ঈদুল ফিতরের নামাজ একটু বিলম্ব করলে অসুবিধা নাই, কিন্তু ঈদুল আজহার নামাজও দেরি করিও না। ওই হিসাবে আপনারার একটু দেরি হওয়াত অসুবিধা অর না, কিন্তু কষ্ট অই যায়, রোদ টান। আবার মেঘ বেশ অইলে বেড়া এখন মাইজলা দিন আমরা খানা পাইতাম কিন্তু। যাই হোক, সবচেয়ে থেকে বড় পরিতাপের বিষয়, আপনারা সব আইছইন ইখানো ঈদুল ফিতরের নামাজ ঈদগাত পড়ার লাগিয়া। সবচেয়ে থেকে বড় মৌকা অইল আদ-দুআ মুখুল ইবাদা। সব ইবাদতের মগজ অইল, জড় অইল দোয়া। সব মানুষ সারা মাস নিজর আত্মশুদ্ধির লাগি সওম পালন করিয়া, সিয়াম সাধনা করিয়া, পবিত্র অইয়া ঈদগার মাঠো যে সময় মানুষ আইন, ঈদর দিন সুবে সাদিকর পর থাকিয়া, সামাত থাকিয়া, আসমান থাকিয়া মালাইকা অকল জমিনর মধ্যে আল্লায় অবতরণ করইন, জমিনো আইন, আইয়া রাস্তায় রাস্তায় এই জমিনবাসীর অলি গলিত আইয়া সারি বান্ধিয়া ফিরিস্তা অকলে তকবীর দিতে থাকইন।
আর উম্মতে মুহাম্মদী অকলর লাগি আল্লাহর গেছে, আল্লাহর দরবারো শুকুর গুজার করিয়া উম্মতে মুহাম্মদীর প্রশংসা করইন, তারিফ করইন। আর মানুষ যে সময় রাস্তা দিয়া ঈদগার মধ্যে আয়, তখন ফিরিস্তা অকলে এরারে আহলান ও সাহলান দিয়া স্বাগতম জানাইয়া বন্দা অকলরে ডাকিয়া কইন যে, "ও উম্মতে মুহাম্মদী, তুমিতাইন সারা মাস রোজা পালন করিয়া, আল্লাহ রব্বুল আলামিনর হুকুমরে পালন করিয়া তুমিতাইন পবিত্র অইগেছো গিয়া, তুমাতান নফসরে পবিত্র করি লইছো। আল্লাহ তুমাতান উপরে খুশি অইয়া আমরারে জমিনো দিছইন তুমাতানরে খুশখবরি দিবার লাগি। আমরা তুমাতান লাগি খুশখবরি লইয়া আইছি। তুমিতাইন আল্লাহর গেছে এখন বেগুনাহ হিসাবে নিষ্পাপ অইগেছো গিয়া। তুমিতাইন ঈদগার মধ্যে যারায়, আল্লায় তুমাতানর খুশনসিবি নসিব করছইন, তুমাতান বড় গৌরবর কথা। যাই হোক, একদিকে আমরা আনন্দ খুশি, অন্যদিকে একটা দুঃখর কথা। দুঃখ সারার লাগি না, কিছু মানুষর লাগি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন যে সময় ঈদর নমাজর মধ্যে সারা মানুষ যাইতরা, সাহাবায়ে কেরাম অকলে অপেক্ষা করতরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদগাত আইতা। সময় একটু বিলম্ব অইগেছে, হযরত উমর আইতরা না। যাইন খলিফাতুল মুসলিমিন, ইসলামর নির্দেশ, ইসলামী শাসনর রাষ্ট্রর নির্দেশ আছিল, যাইন বাদশা থাকইন, তাইন সব ক্ষেত্রর ইমাম থাকইন। তখন তান অপেক্ষা করতরা সারায়। শেষে খোঁজ করিয়া তান ঘরর মধ্যে গেছইন। সাহাবায়ে কেরাম অকলর মাঝ থাকি কিছু সাহাবী অকল গিয়া আল্লাহর হাবিবর পেয়ারা সাহাবী খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরর বার থাকিয়া, হযরত উমরর ঘর থাকিয়া খালি কান্দনর আওয়াজ আর সুর হুনতে থাকলা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যান অবস্থা আপনারা জানইন, যাইন ইলা কোনো পরিবেশর সময় মানুষরে শৃঙ্খলা করার লাগি, মানুষরে ডিসিপ্লিন বজায় রাখার লাগি যাইন আগে বাহির অইন, কিন্তু আজকে তাইন ঘরর মধ্যে খালি কান্দিতরা। সাহাবায়ে কেরাম অকলর মাঝ থাকি কেউ ডাক দি গিয়া ঘরর খবর লইলা, খলিফাতুল মুসলিমিনর ঘরর থাকিয়া কার কান্দনর আওয়াজ আর কে কান্দে? তখন খবর লইয়া দেখলা হযরত উমরর ঘর থাকি আওয়াজ আর, তো খলিফাতুল মুসলিমিন হযরত উমরে খালি কান্দিতরা।
সাহাবায়ে কেরাম অকলে গিয়া পারমিশন লইয়া ঘরর মধ্যে ঢুকইন। ঢুকিয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কইলা, আমিরুল মুমিনিন, আজকে মদিনার সারা সাহাবায়ে কেরাম অকল ঈদর দিন আজকে খুশি করি করিয়া সব ঈদর নামাজর মধ্যে গেছইন। আপনার অপেক্ষা করতরা, আপনে ঘরর মধ্যে আজকে খুশির দিন, আপনে কান্দইন কিওর লাগি? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ভাই অকল, সারা মাস রোজা ধরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থাকি মানুষে মাফি পাইয়া, নিষ্পাপ অইয়া খুশি করি ঈদর নামাজর মধ্যে গেছে। উমরে আক্ষেপ করের, পস্তার, জানিয়ার না উমরর রোজারে আল্লায় কবুল করলা নি না না, উমররে মাফ করি দিলা নি না না। উমর যদি গুনাহগার থাকি যায়গা, তাইলে উমরে কান্দের তার মাফির লাগিয়া। আল্লাহর বন্দা অকলর মাঝে মুত্তাকি মানুষ যারা, তারা ঈদ রোজার মাস শেষ অইতে সময় ঈদর রাইত বড় কান্দইন। আল্লাহর হাবিবে ফরমাইছইন যে রমজান মাসরে পাইলো আর তার গুনারে কাটাইতে পারলো না, এ বড় অধম মানুষ, অভাগা মানুষ, কমবখত। অউ কথারে স্মরণ করিয়া মুত্তাকি মানুষ ঈদর রাইত বড় কান্দাকাটি করইন, বলে, আল্লায় যদি মাফ দেইন। আরেকটা দুঃখর কথা আমরার, আপনারারে ভাষায় প্রকাশ করা আমার মুখ দি সম্ভব নায়। আপনারা যারা ঈদর দিন মানুষে কেউ নতুন কাপড় লাগাইয়া, কেউ তার পুরাতন কাপড় দিয়ে পরিষ্কার করিয়া কাপড় লাগাইয়া তার ঘর থাকি যে সময় বাহির অইব, তার মা অথবা বাবা তার ঘরর মধ্যে আল্লাহর বন্দায় তার মার অথবা তার বাবার কদম বুসি করিয়া যে সময় বাহির অইব, আল্লাহর হাবিবে ফরমান, গোয়া কে হে জান্নাতর চৌকাঠো কদম বুসি, জান্নাতর চৌকাঠো হে যেমন চুমা লইল। এই কথা আমরা যে সময় মনে হয় বড় চোট লাগে। যাই হোক, আমার এদিকে গরম না। আল্লাহর হাবিবর পেয়ারা উম্মত অকল, ঈদর, রমজান শরীফর মাস আওয়ার সময় আমরার মধ্যেখানে বড় খুশি করইন, বড় উৎসব তারা খুশি করইন, আহলান সাহলান দেইন রমজানর মাস। আর যত শাস্তির মধ্যে উম্মতে মুহাম্মদী থাকুক না কেন, রমজান শরীফর মাস আওয়ার বাদে আল্লায় এসব মুর্দা অকলর উপরে থাকি আযাবরে উঠাই। যে সময় রমজানটা যত বেশি গত হয়, ঈদ কাছাইতে থাকে, মুর্দেগানর খুশি আস্তে আস্তে কমতে থাকে। নেককার অকলর খুশি বন্ধ হয় না। গুনাহগার অকল যারা, আমরা জানিয়ার না, আমরা কারোর মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বিরাদর, বিবি বাচ্চাইন কবরো যারা আছইন, কে কোন হালত আমরা তো জানিয়ার না, যদি কেউ দুঃখর মধ্যে থাকি যাইন, তাইলে এই ঈদ কাছাইতে সময় এরার মুখ আস্তে আস্তে চিন্তিত হয়, গমগিন অই যাইন গিয়া। যে সময় ঈদর দিন আই যায়, রমজান শেষ অই যায়, আহাজারি করতে থাকইন, আওলাদ অকলর বায় নজর রাখইন, নজর রাখইন। আল্লায় যদি ইখতিলাফ আছে, কিন্তু আকসর উলামায়ে কেরাম অকলর, ফকিহ অকলর মত আছে এটার উপরে যে পবিত্র রাইত যেটা, বালা বালা রাইত, এটার মধ্যে মুর্দেগানর রুহ তারার আত্মীয় স্বজনর আহালর খবরগিরি করাত যাইন। আহলে আয়ালে আল্লাহর রাস্তাত কোনো খয়রাত করেন নি, এটার খবর লইন। যাই হোক, বন্দা অকলর মুর্দেগানর রুহ যে সময় নিজর আহালর মাঝে, আত্মীয় অকলর মাঝে আইন, আওলাদ অকলর গেছে আইন, আইয়া অপেক্ষা করতে থাকইন যে আমার আওলাদে নি আল্লাহর রাস্তাত কোনো